হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে হচ্ছে আমাদের খামারের জন্য আবারও চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসলাম। তো আজকে সকালে হচ্ছে বাচ্চাগুলো আমাকে একটা ভাই নিয়ে এসে দিয়ে গেল। তো আপনারা অনেকে জানেন যে আমার আগের যে চীনা হাঁসগুলো ছিল ওখান থেকে একটা হাঁসও বাঁচাইতে পারি নাই, শেষ পর্যন্ত যেটা ছিল ওটাও মারা গেছে। তো এখন হচ্ছে আবার হচ্ছে চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসলাম। তো এখানে এগারো পিস রয়েছে। তো দেখা যাক আল্লাহর রহমতে এগুলারে টিকাইতে পারি কিনা। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এগুলা টিকে। এই যে দেখতে পারতেছেন অনেক কিউট লাগতেছে। তো আপাতত এই ককসিটের ভিতরে রাখছি। তো ওদেরকে এটার মধ্যে খাবার দিতেছি, পানি দিতেছি। তো ওরা এখানে আছে, আজকে মাত্র আনছি, যার কারণে ভয়ে এভাবে চুপ করে আছে। তো এই যে শুধু দৌড়াদৌড়ি করতেছে। তো এই ককসিটের যে বাক্সটা আছে, এই বাক্সটা আনছিলাম হচ্ছে ইনকিউবেটর বানাবো। তো ইনকিউবেটরটা এখনও বানানো হয়নি, যার কারণে এটার মধ্যে রাখছি। এই ককসিটের বাক্সটাতে হচ্ছে ইনকিউবেটর বানাবো খুব শীঘ্রই। তো আর কিছুদিনের মধ্যেই ইনকিউবেটরের কাজ শুরু করে দিব। তো এখানে কিছু যন্ত্রপাতি লাগবে, ওগুলোর কারণে এখনও বানাইতে পারি নাই, ওগুলো আনতে হবে, তারপরে বানাবো। তো আপাতত এই হাঁসের বাচ্চাগুলোকে এখানে রাখছি। তো এটার মধ্যে হচ্ছে অনেকে জানেন না, একটা বিষয় আমি বলে দেই যে এটার ভিতরে কিন্তু যদি এটা যে ডাকনাটা আছে, ডাকনাটা যদি এই জায়গায় লাগানো হয় তাহলে কিন্তু এটার ভিতরে কোনো হাঁস হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা যদি থাকে তাহলে কিন্তু সে তৎক্ষণাৎ মারা যাবে। যার কারণ হচ্ছে এখানে কোনো অক্সিজেন পাবে না, তারা শ্বাস নিতে পারবে না, তো অবশেষে মারা যাবে। যদি এটা ডাকনা লাগানো লাগানোই দরকার হয় তো তাহলে এই পাশ দিয়ে বা হচ্ছে ডাকনার উপরে দিয়ে এরকম করে ছিদ্র করে দিতে হবে, যাতে ওইখান দিয়ে হচ্ছে তারা অক্সিজেন পায়। তো তাহলে আর কোনো সমস্যা হবে না, মরবে না। তো এটার আগে এই প্রায় বিশ পঁচিশ দিন হয়ে গেল আমার একুশটা হাঁসের বাচ্চা, যেগুলো জিন্ডিং ছিল, জিন্ডিং হাঁসের বাচ্চা একুশটা, ওগুলা সবগুলোই বাচ্চা মারা গেছে একটা ভুলের কারণে। আপনারা অনেকে দেখছেন, কিন্তু আমি দুর্ভাগ্যবশত ওই ভিডিওটা দিতে পারি নাই যে মারা গেছে যে। তো এমনিতেই সবগুলা একসাথে মারা গেছে, কোনো সব লেট করে নাই।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার হাঁসের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন যাতে তারা সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।